ভাই, মেমোরি কি গান ভরন যাইব?
হ্যাঁ, গান তো ভরন যাইব, তবে আমি তোমার একটা কথা কইতেছি, তুমি এই কথাটা শুনো। তুমি যে গান ভরতা আইছো, আমি তোমার কিছু কথা কইয়াম, এই কথাটাই তোমার শুনতে হইব, ঠিক আছে? বলো, তুমি শুনবা কি না?
জি, কি কইবেন কইন, আমি শুনি।
তুমি যে মেমোরির মধ্যে গান ভরতে আইছো, এখন কি তোমার গান শোনার বয়স?
জি, আপনি তো ঠিকই কইছেন, এখন তো আমার গান শোনার বয়স না।
অবশ্যই তুমি এই জিনিসটা বুঝো যে তোমার অনে গান শোনার বয়স না, এরপরেও তুমি গান ভরবার লাগি আইছো। এখন যে বয়সটা তোমার, এখন তোমার হইলো লেখাপড়ার বয়স, তোমার লেখাপড়া করতে হইব, ঠিক মতন স্কুলে যাইতে হইব। তুমি যদি পড়াশোনা করো, তোমার কি একটা উপকার হইব জানো?
আপনি যে কইতাছেন, পড়াশোনা করলে কি লাভ হইব আমার, একটু বুঝাইছে।
কি লাভ হইব বুঝাইতাম তোমারে আমি। লাভটা লেখাপড়া করলে, যেমন তোমারে একটা মানুষ একটা জিনিস আনবার লেগা পাঠাইব, ধরো তোমারে পাঠাইছে একটা মুদির মাল আনবার লেগা, কইছে যে ইমুক স্টোর, নাম লেখা আছে উপরে, মানে তুমি গেছো মালটা আনতা, অথচ সেই দোকানের সামনে গিয়া তুমি গুড় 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 মানে ওটা ঘুরতেছ, সেই ধরনের নাম তুমি বানান করতে পারতেছ না, মানে সেই ধরনের নামটা তুমি বানান করতে পারতেছ না। মানে যদি তুমি লেখাপড়া থাকতা, তাহলে সেই ধরনের নামটা বানান করতে পারতা। তো সেই ধরনের অতক্ষণ ঘুরান লাগবে না, তুমি উর্ফে নামটা দেখতে হই তুমি নগদে মালটা লইয়া আয়া পড়তা লইলে। তার মানে কি, লেখাপড়ার মূল্য আছে। এখন আমি তোমারে যে কথাটা কইলাম, তুমি বুঝতে পারছো, ঠিক আছে নি?
ভাইজান, আপনি ঠিক কইছেন, আমি এখন আর মেমোরি গান টান ভরবো না, এখন আমি লেখাপড়া করবো। জায়গা।